জামাত কবে ক্ষমতায় যাবে এমনই প্রশ্ন করলো এক সাংবাদিক জামাতের আমেরকে এবং এত জামাত মেহনত করছে তারপরও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না এখনও জামাত সেইভাবে একবারও ক্ষমতা আসতে পারলো না কারণটা কি এবং কবে জামাত ক্ষমতায় যাবে এই নিয়ে প্রশ্ন করেছে এক সাংবাদিক ভাই কিন্তু প্রায় এক শতাব্দী হয়ে গেল জামাত এখন ক্ষমতার কাছাকাছিও ভারত পাকিস্তান বা বাংলাদেশে আসতে পারল না তার মানে কি জামাতের রাজনীতির দর্শনগত কোনো ভুল আছে এটা কি মানে এটা আপনারা পাচ্ছেন না কেন তো জামাতের আমিরের জবাব হলো সর্বপ্রথম যে ভাই আপনি যে এলাকায় বাস করেন সে এলাকায় তো সবাই মুসলমান হ্যাঁ প্রায় ম্যাক্সিমাম মুসলমান আচ্ছা ওই ওই মসজিদে আজান হয় হ্যাঁ হ্যাঁ আজান হয় ওই মসজিদে মহাদ্দ প্রতিদিন আজান দেয় হ্যাঁ দেয় আচ্ছা মসজিদে প্রতিদিন মজ্জিন আদান দিয়েছে হাই আল্লাহালা আসেন আমাদের দিকে আসেন আমাদের এখন বাস করেও সেখানে নব্বই পার্সেন্ট মানুষ যারা সবাই মুসলিম তো মসজিদের এই ডাক শুনে কি সবাই নামাজে যায় সবাই যায় না অথচ আমরা সবাই মুসলমান কিছু যায় কিছু যায় না কিন্তু এই যে মসজিন প্রতিদিন ডাকছে তার দায়িত্ব পালন করছে উনি কিন্তু দায়িত্ব ভালো করছে না কিন্তু মসজিদে মুসল্লি কিন্তু কমছে না আস্তে আস্তে দু একটা দু একটা করে বাড়তেছে তা ঠিক তদ্রূপভাবে আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দিনের দাওয়াত দিচ্ছি এখন সবাই তো মুসলমান হল আমাদের ডাকে সবাই তো সাড়া দেয় নাই কিছু কিছু দিচ্ছে একটা দুটা করে প্রতিদিন বাড়ছে কর্মী সমর্থন বাড়ছে তো এরকমভাবে বাড়তে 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 একসময় এই দেশের মানুষ যখন বুঝবে যে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র জামাতের কাছেই এই দেশটা নিরাপদ জামাত ক্ষমতায় গেলে দুর্নীতি নিজেরাও করবে না কাউকে করতেও দিবে না দুর্নীতি নিজেরাও চাঁদাবাজি নিজেরাও করবে না অন্য কাউকে করতেও দিবে না এই দেশের সম্পদ আত্মসাত নিজেরাও করবে না অন্যকেও করতে দিবে না সুতরাং জামাতকেই ক্ষমতায় আমাদের নিয়ে যাওয়া উচিত এই টেন্ডারসি জনগণের মধ্যে যেদিন সৃষ্টি হবে ইনশাআল্লাহ জামাত সেদিন অবশ্যই ক্ষমতায় যাবে ক্ষমতায় যাবে না এমন না যাবে কিন্তু আমাদের সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করতে হবে এমনই জবাব দিয়েছেন জামাতের আমির খুব চমৎকার জবাব হ্যাঁ ভাই আসলে আমার বাংলাদেশে যারা মুসলমান এরা প্রকৃত পক্ষে মুসলমান কয়জন প্রকৃত মুসলমান বাংলাদেশে ম্যাক্সিমাম ধার্মিক লোকের মনোভাব কি জানেন সে ধর্মকর্ম করবো মসজিদ মাদ্রাসায় আর রাজনীতি করবো লেলিন কালমার্ক্সের কায়দায় এই হল চিন্তা চেতনা আমাদের মুসলমান এরকমই মুসলমান মানে তারা ধর্মটা আল্লাহর রসুলের আদর্শ অনুযায়ী মানতে চায় কিন্তু রাষ্ট্র তা রসুলের আদর্শ অনুযায়ী চালাতে চায় না এই রকম মুসলমান বাংলাদেশে প্রায় আপনার কত পার্সেন্ট যদি নব্বই পার্সেন্ট মুসলিম হয় তার মধ্যে ষাট পার্সেন্ট মুসলিমদের এই একটা চিন্তা চেতনা যে ধর্ম কর্ম এগুলো আমরা পালন করব রসুল আদর্শ অনুযায়ী আর রাষ্ট্র পালন করবো লেলিন কালমার্সের অনুযায়ী অনেক মুসলমান এটাই বুঝে না যে ইসলামের রাজনীতি আছে তাহলে ইসলামী দল ক্ষমতায় যাবে কেমনি মানে মুসলমান তারা মুসলমান তারা আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস আল্লাহ রসুলের রসুল যে মদিনায় রাষ্ট্রপ্রধান ছিলেন এটাও বিশ্বাস করে কিন্তু সে তাদের এটাও ধারণাই নেই যে নামাজ রোজা হজ জাকাতের মতন যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা এবং রাষ্ট্রীয় ইসলামকে বাস্তবায়িত করা ফরজ এই এই টেন্ডারসি বা এই বিশ্বাস আকিদা অনেক মুসলমানের নাই অথচ নামাজি সাহায্য গুজা ইবাদত গুজা সব কিছু কিন্তু বিশ্বাস নেই তাহলে বলুন এদেশে ইসলামী রাজনীতি ইসলামী রাষ্ট্র কিভাবে কায়েম হবে অতএব আমাদেরকে এই দেশের মানুষকে কী করতে হবে বোঝাতে হবে বোঝাতে হবে যখন আমরা বুঝাতে পারবো যে নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ হজ জাকাত যেমন ফরজ ঠিক তদ্রুপভাবে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করা ফরজ এবং এই দিন কায়েমের জন্য সকলকে এগিয়ে যেতে হবে আপনি আওয়ামী লীগ করেন বিএনপি করেন যেই দলই করেন না কেন আপনি মুসলমান আপনাকে ওই আওয়ামী লীগ বিএনপি এগুলো করলে হবে না আপনাকে কি করতে হবে ইসলামী রাজ কায়েমের জন্য চেষ্টা করতে হবে আর আপনি ইসলামী রাষ্ট্র যতদিন পর্যন্ত কায়েম না হচ্ছে ততদিন পর্যন্ত এই দেশে কিন্তু আপনি পূর্ণাঙ্গভাবে ইসলাম মানতেও পারবেন না কারণ ইসলামের অনেক বিধান আছে যেগুলো সম্পর্ক সরাসরি রাষ্ট্রের সাথে ইসলামের অসংখ্য বিধান আছে যেগুলো সম্পর্ক কিসে সরাসরি রাষ্ট্রের সাথে যেমন চুরি করলে হাত কাটো চোর এবং চুর্নি যদি চুরি করে তাদের কি করো হাত কাটো এই হাত কাটার বিধানটাকে যদি আপনি বাস্তবায়ন করতে চান তাহলে ইসলামকে শুধুমাত্র মসজিদে না রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হবে কিন্তু রাষ্ট্র কি প্রতিষ্ঠিত হয়েছে হয় নাই সুতরাং আমরা কি করতে পারছি না চুরির চোরের যে শাস্তি চুরি করলে সেই শাস্তিটাও অর্থাৎ কোরআনের এই বিধানটা আমরা মানতে পারছি না এরপরে দেখেন কেউ যদি মানুষ হত্যা করে একটা মানুষকে আঘাত করে চোখ করে দিয়েছে হাত কেটে নিয়েছে পাও কেটে নিয়েছে আচ্ছা এই মানুষটা যদি ইসলামী সরকার থাকতো তাহলে বিচার কি হতো কেউ কারোর হাত কেটেছে তাহলে তার একটা হাত কাটে নিয়ে কেউ পা কেটেছে পা কেটে নেত কেউ একটা চোখ করে ফেলে তারও চোখ উপরে ফেলা উচিত এটা হচ্ছে ইসলামের বিধান যে যে যেরকম মানুষের ক্ষতি করবে তাকে ভাবেই ক্ষতি করে দাও এটা ইসলামের বিধান কিন্তু বলুন আপনি যদি ইসলামী রাষ্ট্র বাস্তবায়িত না করেন তাহলে আপনি চোরের চুরির বদলে হাত কাটতে পারবেন একজন মানুষ একটা মানুষকে হত্যা করেছে হত্যার বদলে হত্যা করতে পারবেন একজন মানুষ একজনের হাত কেটে ফেলেছে আপনি হাতের বদল হাত কেটে ফেলবেন ফেলতে পারবেন না কেন পারবেন না কারণ এখনও সমাজে রাষ্ট্রে ইসলাম কায়েম হয়নি অতএব আপনি কোরআনের এতটা প্রতিদিন তেলাওয়াত করছেন কিন্তু এটা বাস্তবায়ন করতে পারছেন না মূল কারণ কি ইসলামী সরকার ব্যবস্থা ইসলামী রাষ্ট্র আপনি কায়েম করতে পারেন এমনইভাবে কেউ যদি মিথ্যা সাক্ষী দেয় কারো ব্যাপারে তাহলে কী করো তাকে মারো আর তাকে সারা জীবন লিস্টে রেখে দিতে হবে তাকে তারা সাক্ষী কবুল করা হবে না এখন আমাদের সমাজে মিথ্যা সাক্ষী আছে কি নাই দেখেন সাঈদির বিরুদ্ধে যারা রায় মানে সাক্ষী দিল সাইদির বিরুদ্ধে যারা সাক্ষী দিল এবং যারা রায় দিল তারা কেউই কিন্তু সাইদিদের যে যুদ্ধাপরাধ করেছে তারা মানুষ সে মানুষ করেছে সে মেয়েদেরকে দর্শন করেছে এইটা চাক্ষুষ কিন্তু কেউই জানে না কেউ বলছে আমি শুনেছি কেউ দেখেছি এবং যারা বলছে আমি দেখেছি তারা এমন বয়স ছিল যে সময় সে নাবালক আর আপনারা জানেন যে বর্তমান প্রচলিত যে কালমাস লেনদের যে আইন ব্রিটিশ আইন এই আইনেও কিন্তু একজন নাবালিকের সাক্ষী গ্রহণযোগ্য না হয় আর তো নাই সাক্ষী দিতে হলে একজন সাবালক লোকের প্রয়োজন হয় তাহলে এই যে নাবালকের সাক্ষী নিয়ে একটা মানুষকে আপনি কি করলেন ফাঁসির রায় দিলেন এই যে মিথ্যা সাক্ষী আবার অনেকে আছে দেখেই নাই এমনি হিংসা বশত হিংসার বসির্বোধ হয়ে মিথ্যা সাক্ষী দিচ্ছে এই যে মিথ্যা সাক্ষী আপনারা যারা দিচ্ছেন আপনাদের তো ইসলামী সরকার থাকলে যদি প্রমাণিত হয় এখন এখন পট পরিবর্তন হওয়ার পরে ক্ষমতা রদ বদল হওয়ার কারণে স্বৈরাচার চলে যাওয়ার কারণে এখন কিন্তু অনেকটাই প্রকাশ পাচ্ছে যে সাইদির রায় মিথ্যা ছিল মতিরমান নিজামের রায় মিথ্যা ছিল এরকম প্রমাণিত হচ্ছে বা কথা উঠতেছে মনে করেন প্রমাণিত নাও হল কিন্তু যদি বাই প্রমাণিত হয় যে মিথ্যা সাক্ষীর ভিত্তিতে এদের ফাঁসি দেওয়া হয়েছে তাহলে কি হবে অবস্থা তাহলে এই সাক্ষীগুলো শাস্তি কী হবে সাক্ষী কেউ যদি মিথ্যা সাক্ষী দেয় তার ব্যাপারে ইসলামের বিধান তাকে আশিদুল্লা মারতে হবে কত কতদূর আশিদুল্লা আপনি আশিদুল্লা কি এখন মারতে পারবেন আর তার জীবনে শিবে সাক্ষী নিয়ে যাবেন কোর্টে যাবেন দশ টাকা দিলেও নাকি শুনি মানে শোনার কথা আমি জানি না কোর্টে নাকি সাক্ষী দেওয়ার জন্য মানুষ দৌড়ে বেড়ায় এই সাক্ষী আমি দেবো আসি দেবো ও আসলে ঘটনায় ছিল না কিন্তু সাক্ষীর উপরে ওদের একটা কি আছে মিথ্যা সাক্ষী দেওয়ার উপরে একটা এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে উপস্থিত না থেকে না দেখেও তারা সাক্ষী দিচ্ছে এই যে ইসলামের এই বিধানটা আপনি যদি পালন করতে হয় তাহলে কী করতে হবে ইসলামী সরকার কায়ে করবে ইসলামী সরকার করা ছাড়া আপনি পূর্ণাঙ্গ কোরআন পূর্ণাঙ্গ ইসলাম আপনি মানতে পারবেন না কিন্তু বাংলাদেশে ধার্মিক মানুষ আছে কিন্তু তাদের ধর্মটা শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ রাষ্ট্রে সীমাবদ্ধ সেই রাষ্ট্রে পর্যন্ত তারা নিয়ে যেতে পারে নাই এবং তারা ভাবতেছে তারা জান্নাতে একদম তাদের হক আছে জান্নাতে তারা চলে গেছে এরকম একটা চিন্তা করছে কিন্তু আল্লাহ রসুল বলছেন কেউ যদি ইসলামী রাজনীতি ইসলামী আন্দোলন না করে মারা যায় তার মৃত্যু হলো মুনাফিকি মৃত্যু আর মুনাফিকদের স্থান কোথায় ইন্নাদ্দার ফিদ্দার ইন্নাল মুনাফিকরা ফিদ্দার ক্লাস পালি মিনা সাহাবে আল্লাহ রবুল্ আলমিন বলছেন নিশ্চয়ই মুনাফিকরা থাকবে ধার নামে সবচেয়ে নিম্ন স্তরে এরপর হাদিসটা কি এরপর আল্লাহ কোরআনে বলছেন যে নবী আপনি মুনাফিকদের নামাজ পড়বেন না নামাজ পড়বেন না তার কবরে পাশে দাঁড়াবেন না এবং সাবেই না মার্হ ইস্তাকফির আউ্লা তাস্তাক সবইন আমার আপনি যদি এদের জন্য একশোবারও এই সত্তর বারও যদি আপনি কী করেন তো বা ইস্তাকবার করেন আমি আল্লাহ তাদের ক্ষমা করবো না তো এই রকম যে ব্যক্তি ইসলামী আন্দোলন করে না তার মৃত্যুটা কি মুনাফিকি মৃত্যু অথচ তারা ইসলামী আন্দোলন করছে না বরং ইসলামী আন্দোলন যারা করছে তাদেরকে কটাক্ষ করছে কাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে আবার এই মানুষগুলোই স্বপ্ন দেখছে তারা নাকি আল্লাহ জানাতে চলে যাবে অথচ হাদিস বলছে তোরা মুনাফিক ওদের ঘুষি নাই যে তারা মুনাফিক হয়ে গেছে এই হলো বিষয় তো ভাই ইনশাআল্লাহ আমাদের বোঝাতে হবে মুসলমানদেরকে মুসলমান নব্বই পারসেন্ট আছে ঠিক কিন্তু কাজের মুসলমান নাই এজন্য এদেশে ইসলাম কায়েম হতে